নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অনুলেখা। দেখে নেব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পের ফলক লাগানো হয়েছে বড় করে, হয়নি কোনো কাজই। আর সেই ফলক ভেঙেই আহত এক শিশু। ঘটনাটি ঘটে সন্দেশখালীর কড়িকাঠি গ্রাম পঞ্চায়েতের তুষখালী এলাকায়।
রাস্তার কাজ হয়নি, কিন্তু লাগানো হয়েছে কাজের শিডিউলের ফলক। সেই ফলক ভেঙে পড়ে আহত এক শিশু। ফের শিরোনামে সন্দেশখালি। কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের তুষখালী এলাকার ঘটনা। রাস্তার পাশে লাগানো ছিল মহাত্মা গান্ধী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পের শিডিউলের ফলক। খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে গুরুতরভাবে আহত হলেন এক শিশু। তাকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
কেন হবে এটা?
তাদের দাবি, রাস্তায় কাজ না হওয়ার সত্ত্বেও প্রায় এক বছর ধরে এই ফলক লাগিয়ে রেখেছে পঞ্চায়েতের তরফ থেকে। আজ তিনজন শিশু খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে গুরুতরভাবে আহত হন বছর চারের এক শিশু। দোষীদের শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা।
ওই যে বোর্ডটা লাগানো আছে, ওই বোর্ডটা চাপা পড়ে যে বাচ্চাটা গলা অবধি চাপা পড়ে গেছে। কোনো রকম ওই পিচের রাস্তার উপরে বোর্ডটা অর্ধেকটা আটকে যাওয়ার জন্য, তোলা ফাঁকা পাওয়ার জন্য কিছুটা বাচ্চাটা কোনো রকম বেঁচে গেছে। নাহলে ওই বাচ্চাটা পুরো একদম ওর মধ্যে কোনো খোঁজ খবর থাকতো না, স্পটে ডেড হয়ে যায় ওখানে। কিন্তু ওর ভিতরে এমন একটা পাওয়া যায় জায়গা, ফাঁকা জায়গা পড়ে গেছে, যার জন্য ভিতর থেকে টেনে বের করেছি। আর ওই বোর্ডটাকে এমনভাবে গেঁথেছে, তাতে কোনো মশলা দেয়নি, পেলে ইট সাজিয়ে দিয়ে প্লাস্টার করে দিয়েছে।
তাহলে আপনারা কি বলছেন কি তাহলে রাস্তার জন্য দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, রাস্তা দুর্নীতি হয়েছে। এর জন্য এই যে রাস্তাটা যে কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, কাগজ কলমে দিয়ে দিয়ে বোর্ড টাঙিয়ে দিয়েছে, কমপ্লিট হয়েছে, কিন্তু রাস্তাটা আমাদের জন্য কোনোদিনও হয়নি। এই রাস্তার টাকা একবার থেকে দুবার তুলে খাওয়া হয়ে গেছে, কিন্তু রাস্তার কোনো কমপ্লিট হয়নি। এর জন্য সবকিছু জানানো হয়েছে, প্রধান, পুলিশ টুলিশ সব থানা টানা সবকিছু জানানো হওয়ার পরে কোনো প্রশাসন আমাদের উপর কোনো এ নেয়নি।
Bureau report, PB news.